এই হলো সেই পিৎজা টুনো। এইটা সব জায়গায় অ্যাভেলেবেল না, টুনা মাছ দিয়ে আর উপরে চিজের একটা লেয়ার দিয়ে সুন্দরভাবে। তো এটার দামটা কত হতে পারে?
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটার ভিতরে কতটুকু পরিমাণ টুনা ফিশ ইউজ করা হয়েছে?
এটাতে টুনা ফিশ প্রায় আপনার দুইশো গ্রাম।
দুশো গ্রাম টুনা ফিশ ইউজ করা হয়েছে।
দুইশো গ্রাম টুনা।
এই প্লেটটার নামটা কি আসলে?
এটার নাম হচ্ছে mix platter for two person, but এটা পাঁচ আইটেমের কাবাব থাকবে। এটা থাকবে chicken wings, lamb Adana kebab, chicken shish, lamb Adana, এই lamb shish kebab, chicken doner kebab.
Chicken wings. Okay okay. আর এটার দামটা হলো প্রায় সতেরোশো ষাট টাকা।
সতেরোশো ষাট টাকা।
এটা এত দাম কেন, একটু যদি খোলাসা করে বলতেন।
আমাদের যে মশলাগুলা, যে এটার যে মেডিসিনগুলা, ফর্মালিগুলো, এগুলো সব আমাদের টার্কি থেকে আনতে হয়। তো তো টার্কি থেকে আনতে গেলে হিউজ পরিমাণ খরচ। এক কেজি মশলায় প্রায় চার হাজার টাকা লেগে যায়।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা এক কেজি মশলা।
চার হাজার টাকা এক KG.
Best service with best food quality ensure করে থাকি। আমাদের রয়েছে নিজস্ব আইসক্রিম পার্লার, আমাদের দোতলায় রয়েছে আপনার স্মোকিং জোন বা টেরেস, যেখানে খাবার পরিবেশন করে থাকি। বেসিক্যালি আমাদের যে এনভায়রনমেন্ট, রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট, পরিবেশ সকল গেস্টকে আকৃষ্ট করবে।
তুর্কিস কাবাব খাওয়ার জন্য প্লেনের টিকিট না কেটে সোজা চলে আসলাম বাসে চড়ে বনানীর তুর্কিস আদানা কাবাব রেস্টুরেন্টে। সো ফ্রেন্ডস, আজকে আমরা আসছি বনানীর মতো একটা এরিয়ায় যেখানে তুর্কিস কাবাব পাওয়া যায়। বাট আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চাই যে হয়তোবা আমরা তুর্কিস কাবাব কখনো খাইনি, বাট বাঙালির যে কাবাবটা আছে এটার সাথে কম্পেয়ার করতে পারবো। আর আমার হাতে যে প্লেটটা দেখতেছেন, প্লেটারটা দেখতেছেন, এখানে প্রায় ফাইভ আইটেমের কাবাব আছে। যদি মনে হয় তাদের কাবাবের প্রাইসটা একটু বেশি, তাহলে আগে আপনাকে টেস্ট করতে হবে, কারণ তাদের কাবাবের স্বাদটা ছিল এক কথায় নেক্সট লেভেলের। ও ওয়াও, তাদের টুনা ফিশের পিৎজাটা এত পরিমাণ জুসি ছিল, জাস্ট গার্লিক সসের সাথে হালকা ডিপ করে মুখে দেওয়ার পর ও মাই গড, এক কথায় অসাধারণ। এখানে কাবাবের সাথে কিছু পরিমাণ রাইস, গ্রিল করা টমেটো আর salad item plus French fry দেওয়া হয়েছে।
পাঁচটা কাবাব আপনাকে পাঁচ রকমের দুনিয়ায় নিয়ে যাবে।
আর আমাদের এই লোকাল দিয়ে কোনো মিট হয় না, আমাদের সব বেঙ্গল মিট থেকে নেওয়া হয়। এখানে ঝাল নাই, মশলা সীমিত, ইনশাল্লাহ খাবারও টেস্ট।
তো প্রথমেই তাদের শিশ কাবাবটা দিয়ে শুরু করা যাক। এক পিস কাবাব নিলাম, ওয়াও কি সফট এবং অনেকটাই জুসি, আর মুখে দেওয়ার পর তো ও মাই গড। আমাদের পুরান ঢাকার কাবাবের সাথে কম্পেয়ার করতে গেলে আমাদের পুরান ঢাকার কাবাবগুলো অনেকটা স্পাইসি এবং মশলায় ভরপুর হয়, বাট এইখানে অথেন্টিক তুর্কিস মশলা দিয়ে এইরকম জুসি জুসি তুর্কিস কাবাব তৈরি করা হয়। And next Turkish lamb Adana kebab, এটা ল্যাম্প প্লাস বিফ দোনোটাই হয়। পার্সোনালি আমার কাছে এই কাবাবটা অনেকটাই জোস এবং জুসি লাগছে, এক কথায় মুখে দেওয়ার পর অসাধারণ। লাস্টের চিকেন উইংসটা আমার কাছে নেক্সট লেভেলে লাগছে। আর টুনা পিৎজাটার ওপরে প্রচুর পরিমাণ চিজের লেয়ার ছিল। এই পিৎজা টুনের ভিতরে দুইশো গ্রাম পরিমাণের টুনা ফিশের কিমা দেওয়া হয়েছে। ভিতরের লেয়ারটা ওয়াও, জাস্ট অসাধারণ।
আমি না থাকলে ও পুরাটা সামলাইতে পারে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বনানী কেন্দ্রীয় জামে মসজিদের পূর্ব পাশে, রোড নাম্বার হচ্ছে সতেরো রে, হাউস নাম্বার হচ্ছে ছয়, টার্কিশ আদানা কাবাব। আসলে আমাদের সাইনবোর্ডে আমার পিক দেওয়া আছে।